নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এবার কিন্তু বঙ্গের আবহাওয়ায় পরিবর্তন ঘটবে, কারণ আমাদের দক্ষিণবঙ্গের কিছু জেলায় কিন্তু টানা তিন দিন বৃষ্টি থাকতে পারে। কবে কবে বৃষ্টি থাকছে, কোথায় কোথায় থাকছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে, এবং বৃষ্টির পরিমাণ কতটা থাকতে পারে তাও কিন্তু তুলে ধরবো। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর আমাদের আবহাওয়া সম্পর্কে কি আপডেট দিয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি সিস্টেম রয়েছে যেটা কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের ওপর রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা, এবং এর প্রভাবে কিন্তু বৃষ্টি থাকবে যেটা জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদ এবং হিমাচল প্রদেশের ওপর থাকবে, উত্তরাখণ্ডের ওপরও থাকবে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু থাকতে পারে এইসব জায়গাগুলিতে। এবং আমাদের উত্তরবঙ্গেও কিন্তু থাকবে বৃষ্টি এই পশ্চিমী ঝঞ্ঝার জেরে। এবং এখানে বলা হচ্ছে একটা ঘূর্ণাবর্ত রয়েছে আসামের ওপর এবং এর ফলে কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে বৃষ্টি থাকবে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, সিকিম এবং আমাদের উত্তরবঙ্গ প্রতিটা জায়গায় কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা পাচ্ছি বর্তমানে। এবং এখানে কিন্তু তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে তাপমাত্রা কিন্তু এবার সব জায়গায় বাড়তে চলেছে এবং কিছু কিছু জায়গায় কিন্তু বাড়বে না, কোনো পরিবর্তন থাকবে না, এটা কিন্তু বলে দিয়েছে আমাদের ভারতীয় মৌসম ভবন। এখানে বলা হয়েছে তাপমাত্রা বাড়বে উত্তর পশ্চিম ভারতবর্ষে আগামী চার দিনের মধ্যে তিন থেকে চার ডিগ্রি এবং তাপমাত্রা বাড়বে যেটা দু থেকে চার ডিগ্রি বাড়বে আমাদের মধ্য ও পূর্ব ভারতবর্ষে আগামী পাঁচ দিনের মধ্যে, এবং তাপমাত্রা বাড়বে তিন থেকে পাঁচ ডিগ্রি গুজরাটের দিকে আগামী পাঁচ দিনের মধ্যে, এবং বাদবাকি যে জায়গাগুলি সেইখানে কিন্তু কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না। এবং এখানে বলা হয়েছে গরম ও আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে কঙ্কন গোয়াতে বারো তারিখ, গুজরাটে আমাদের কর্ণাটকের উপকূলবর্তী অঞ্চল, কেরালাতে এবং মাহেতে ন তারিখ, এবং তাপপ্রবাহ কিন্তু থাকবে যেটা কঙ্কন গোয়াতে থাকবে নয় থেকে এগারো তারিখ অবধি, সৌরাষ্ট্র, কুচ এইসব জায়গাগুলিতে নয় থেকে বারো তারিখ অবধি, গুজরাটে কিন্তু দশ থেকে বারো তারিখ অবধি। অর্থাৎ গরম কিন্তু পড়তে চলেছে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এপাশে কিন্তু আমরা যেটা পাচ্ছি ওয়ার্নিংয়ের ক্ষেত্রে, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের পশ্চিম ভারতবর্ষ ও দক্ষিণ পশ্চিম ভারতবর্ষের ওপর কিন্তু প্রায় ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু দেখা যাচ্ছে তাপপ্রবাহ থাকতে চলেছে এবং তারই সাথে কিন্তু গরম ও আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে। এবং এপাশে কিন্তু আমরা উত্তরবঙ্গের কাছে কিন্তু আজ পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে, যেটা কিন্তু উত্তরবঙ্গ ও সিকিমের ওপর থাকছে। এখানে কিন্তু বলা হয়েছে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো আবহাওয়া থাকতে পারে, যেটা কিন্তু থাকবে আমাদের উত্তরবঙ্গে, এবং গরম ও আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে গুজরাটে, এবং তার সাথে হিটওয়েভ অর্থাৎ তাপপ্রবাহ থাকবে কঙ্কন গোয়াতে, সৌরাষ্ট্রতে এবং কুচে। এটা কিন্তু এই ম্যাপেও দেখানো হয়েছে যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং তারপরে যদি আমরা দেখি আগামীকাল, আগামীকাল কিন্তু তেমন কিছু আর নেই। উত্তর পশ্চিম ভারতবর্ষে বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু দক্ষিণ ভারতবর্ষের দিকেও বৃষ্টি থাকবে, এবং এপাশে কিন্তু যেটা আমরা পাচ্ছি পশ্চিম ভারতবর্ষ ও দক্ষিণ পশ্চিম ভারতবর্ষ সেখানে কিন্তু দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় কিন্তু গরম ও আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকতে চলেছে এবং এরপরে কিন্তু তেমন কোনো আর বড় পরিবর্তন নেই। তো চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু যেটা আমরা পাচ্ছি আজ ন তারিখ, ন তারিখের ক্ষেত্রে বলা হয়েছে আজকে কিন্তু দার্জিলিং এবং কালিম্পং এই দুই জেলার ওপর কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে, যেটা কিন্তু বজ্রপাতের সাথে থাকতে পারে এবং তারপরে আগামীকালও কিন্তু থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এই দুই জেলার ওপর এবং তারপরে এগারো তারিখও থাকছে এবং বারো তারিখ কিন্তু এবার পরিবর্তন ঘটছে, হালকা বৃষ্টি বজ্রপাত থাকছে, যেটা কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এই চার জেলার ওপর এবং তেরো তারিখের দিকে গিয়ে কিন্তু পাঁচটি জেলার মধ্যে থাকছে, যেটা কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও এপাশে কিন্তু কোচবিহার এই জেলাগুলির মধ্যে থাকতে পারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। এবং এখানে কিন্তু যদি আমরা দেখি বলা হচ্ছে কোনো তাপমাত্রার পরিবর্তন কিন্তু ঘটবে না আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে আগামী পাঁচ দিন। এবং এপাশে কিন্তু আমরা যেটা পাচ্ছি দেখা যাচ্ছে যে ওয়ার্নিং কিন্তু আজ থাকছে দার্জিলিং ও কালিম্পংয়ের ওপর এবং বাদবাকি দিনগুলি কিন্তু ওয়ার্নিং লক্ষ্য করা যাচ্ছে না। আজ কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির জন্য সতর্কতা থাকছে, হলুদ সতর্কতা, যেটা কিন্তু আমাদের দার্জিলিং ও কালিম্পংয়ের উপর থাকছে। এবং দেখে নেব দক্ষিণবঙ্গের আপডেটে কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু যেটা আমরা পাচ্ছি দেখা যাচ্ছে শুষ্ক আবহাওয়া থাকছে এবং এপাশে কিন্তু তাপমাত্রার পরিবর্তন কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে থাকবে, কারণ সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা দুটি কিন্তু বাড়বে প্রায় দু প্রায় কিন্তু দু থেকে চার ডিগ্রি, যেটা কিন্তু আগামী পাঁচ দিনের মধ্যে বাড়বে। তবে উত্তরবঙ্গে কিন্তু তাপমাত্রার কোনো পরিবর্তন থাকবে না, কারণ আসামে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, তার জেরে কিন্তু উত্তরবঙ্গে।